আসসালামু আলাইকুম, প্রান্তিক খামারি জহির ভাই খামার আসছি। এটাকে হচ্ছে আপনার প্রজনন করানো হয়েছিল, তো এটাকে হচ্ছে চেক করবো এর জন্যই প্রেগনেন্ট আছে কিনা। মূলত চেকটা হচ্ছে আপনার দুইভাবে করা যায়, এক হচ্ছে আপনার কিট দিয়ে, আরেক হচ্ছে আপনার সরাসরি তার রেকটাম দিয়ে হাত দিয়ে। ভাই পানি নিয়ে আসছেন? হ্যাঁ, মগে পানি দেন একটু। তো চেক করার হচ্ছে লাভটা হচ্ছে এই যে হচ্ছে আমরা অনেক ক্ষেত্রে গাভী হিটে আসলে কনসিভ হয়েছে কিনা সেটা বুঝি না বা বুঝতে পারি না। চেক করলে হচ্ছে অনেক ক্ষেত্রে আবার দেখা যায় আপনার সে প্রেগনেন্ট হয় নাই। তিন মাস চেক করলে আপনার সেটা সুবিধা হবে যে সে পরবর্তীতে তার লক্ষণ বা কন্ডিশন কনসিভ করলে ওরকম যত্ন করবেন, না করলে ওরকম হিটে আসে আবার চেষ্টা করতে হবে। অনেকে দেখা যায় আপনার গাভী আট মাস নয় মাস পরে হিটে আসে, সেটা হচ্ছে খামারি একটা লেন্দি সময়, দীর্ঘ সময় চলে যায়। তো প্রোডাকশন তো না আসলে ফিজিয়ান গাভী দিয়ে হচ্ছে আপনার খামারের খাবার দাবার লস, সেই বিষয়ে হচ্ছে কিছু খেয়াল রাখতে হবে। সে বিষয়ে বিবেচনা করে হচ্ছে আপনারা পশুকে যত্ন নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।